ভেড়া পালন করেই এখন ৩০ বিঘা জমির মালিক মসজিদের ইমাম রবিউল ইসলাম। একসময় নিজের এক চিলতে জমি না থাকলেও ভেড়া পালনেই ভাগ্য বদলেছে তার। মাত্র একটি ভেড়া দিয়ে শুরু করলেও বর্তমানে ৩০০টি ভেড়া রয়েছে রবিউলের খামারে। এবছরই প্রায় ৫ লাখ টাকার ভেড়া বিক্রি করতে পারবেন বলে আশাবাদী তিনি।
প্রথম পর্যায়ে 50,000, 1 লাখ, সর্বোচ্চ 4 লাখ 5 লাখ টাকার প্রতি বছর ভেড়া বিক্রি করা সম্ভব এখন আমার।
কুষ্টিয়ার ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে মাস্টার্স সম্পন্ন করে একটি মাদ্রাসায় চাকরি করতেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চর জগন্নাথপুর গ্রামের মোহাম্মদ রবিউল ইসলাম। দীর্ঘ ১৮ বছর কাজ করেও এমপিও না হওয়ায় পাননি কোনো বেতন। অবশেষে সিদ্ধান্ত নেন চাকরি ছেড়ে ভেড়া পালনকে পেশা হিসেবে নেওয়ার। তারপর মাত্র একটি ভেড়া দিয়ে শুরু করেন তার স্বপ্ন পূরণের যাত্রা। এক পর্যায়ে মা ভেড়াটি দুইটি বাচ্চা দেয়। এভাবেই ধীরে ধীরে বাড়তে থাকে ভেড়ার সংখ্যা।
1600 টাকা দিয়ে একটা বাচ্চা কিনা হয়। এই বাচ্চা এক বছর পালি, পালার পরে দুইটা বাচ্চা হয়। দুইটা বাচ্চা থেকে 6 মাস পর আবার ওই দুইটা বাচ্চা বিক্রি করে দিয়ে আবার 4টা কিনি আবার। এইভাবে পালতে পালতে সময় লাগেছে আমার দীর্ঘ প্রায় 17-18 বছর শুরু পার হয়ে গেছে। যখন 50-60 হয়ে গেল তখন আবার ইচ্ছা জাগলো যে ভেড়া পালন আরো বেশি করে করবো।
বছরে গড়ে ২ শতাধিক ভেড়া বিক্রি করেন রবিউল, যার বাজার মূল্য প্রায় ২ লাখ টাকা। এছাড়া ছাগলের মাংসের দরে কেজি প্রতি ১,০০০ টাকা হিসেবে ভেড়া বিক্রি করেন তিনি। খামার দেখাশোনায় নিয়োজিত রয়েছেন দুজন কর্মচারী। মাসিক বেতন সহ তাদের থাকা, খাওয়া ও পোশাক খরচ সবই বহন করেন রবিউল।
আর আমার তো প্রতি বছর 2 লাখ টাকা রাখাল খরচ হয়, ওদের হাত খরচ দিতে হয়, ওদের কাপড় চোপড় দিতে হয়, এমনকি ট্রিটমেন্টের খরচও আমার দিতে হয়। কারণ তোমার বাড়ি কাম করি, তুমি ট্রিটমেন্ট দেবা না, ডাক্তার খরচ দেবা না, দেবে কিনা, দিতে হয় সব খরচ। এই হিসাব করলে দেখা যায় একটা রাখাল যদি আমি 1.5 লাখ টাকা রাখি, 2 লাখ টাকা খরচ পড়ে যায়।
ভেড়া ছাড়াও বর্তমানে ৯টি গরুও রয়েছে তার খামারে। রবিউলের সফলতা দেখে ভেড়া পালনে আগ্রহী হয়েছেন এলাকার অনেকেই। কর্মচারীরাও চান ভবিষ্যতে রবিউলের মতো খামার গড়ে তুলতে।
খামার থেকে প্রতিদিন সকাল 10টা থেকে 5টা মতো আমরা মাঠে এরকম চড়াই। এর সাথে আমারও কিছু ভেড়া আছে, আমি যেটা আমার হুজুর বাড়ির কাজ করি। তো এই মালিকের কাছ থেকে আমি এই টাকাটা আস্তে আস্তে জমা জমা এটা আমি আল্লাহ আমার 40টা ভেড়া মালিক বানাচ্ছে। এখন আমার ভবিষ্যতের আশা যে আমিও আস্তে আস্তে এরকম একটা খামার করব।
অল্প খরচে অধিক লাভ হওয়ায় ভেড়া পালন অনেক লাভজনক। আমিষের চাহিদা পূরণের পাশাপাশি নতুন উদ্যোক্তাদের জন্য এটি খুব ভালো উদ্যোগ বলে জানান কুমারখালী উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন।
ভেড়া পালনে আসার ক্ষেত্রে আমরা ডে ওয়ান থেকে বিডিং, যে কোনো পর্যায়ে, সমস্ত পর্যায়ে যে যে হেল্প লাগে আমরা সবই করব এবং প্রপার গাইডেন্স দিব এবং তাকে আমরা প্রশিক্ষণও দিয়ে থাকি।
ভেড়া পালনের পাশাপাশি মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন রবিউল। সরকারি সহযোগিতা পেলে খামারটি আরও বড় করা সহ মাছের চাষও করতে পারবেন বলে আশাবাদী তিনি।